Welcome. আজকে আরও একটি MCQ আমরা মানে আলোচনা করব, যে লাস্ট আমাদের অধ্যায়গুলো হচ্ছে অর্থাৎ ইভ্যালুয়েশন পার্ট থেকে মূল্যায়ন নীতি কৌশল আমরা পড়ছি, টুলস অ্যান্ড টেকনিক ইভ্যালুয়েশনের, সেখান থেকে কয়েকটি কোশ্চেন আজকে আমরা আলোচনা করব। দেখব যে জিনিসগুলো আমরা পড়েছি তার মধ্যেই থাকবার চেষ্টা করব। এবার ইভ্যালুয়েশন এখনও কমপ্লিট হয়নি, এটা হলে সেখান থেকে আরও কিছু আসবে এবং এরপরে তো MCQ আমরা বলেইছি পরীক্ষার আগে অন্তত বেশ কিছুদিন এগুলো নিয়ে আমরা চর্চা করব, আশা করি কিছুটা উপকার লাগবে। যাই হোক, প্রথম প্রশ্ন, শিক্ষার্থীকে নিজের সম্পর্কে জিজ্ঞাসা করা ও উত্তরভিত্তিক মূল্যায়ন কৌশলকে বলা হয়। অপশন এ পরীক্ষণ কৌশল, অপশন বি আত্মবিবৃতিমূলক কৌশল, অপশন সি পর্যবেক্ষণ কৌশল, অপশন ডি এর কোনোটি নয়। তাহলে স্টেটমেন্ট আমাকে আগে বুঝতে হবে ভালো করে, শিক্ষার্থীকে নিজের সম্পর্কে জিজ্ঞাসা করা, নিজের সম্পর্কে, তুমি তোমার সম্পর্কে বলছো, ও উত্তর ভিত্তিক মূল্যায়ন কৌশল, এবং তার ভিত্তিতে সে নিজেই মূল উত্তর করে নিজেকে মূল্যায়ন করছে, এটাকে কি বলছে? পরীক্ষণ কৌশল, আত্মবিবৃতিমূলক কৌশল, পর্যবেক্ষণ কৌশল আর কোনটি? অর্থাৎ নিজের সম্পর্কে বলা, সেটাকে কি বলে? আত্মবিবৃতি। এটা কিন্তু করানো বলা হয়েছে আত্মবিবৃতিমূলক কৌশল এটা। নেক্সট, তাহলে ওইটা হচ্ছে অপশন বি। এবারে নেক্সট, বর্তমান পরীক্ষা পদ্ধতির উন্নয়নকল্পে পরামর্শ হলো, বর্তমান পরীক্ষা পদ্ধতির উন্নয়নকল্পে পরামর্শ হলো পরীক্ষার নির্ভরযোগ্যতা ও যথার্থতা সম্পর্কে সজাগ থাকতে হবে, উত্তরপত্রে বৈষম্য দূর করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, শ্রেণীর শিক্ষার্থীদের শারীরিক ও বৌদ্ধিক বিকাশের দিকে লক্ষ্য রেখে অভিক্ষা তৈরি করতে হবে। ডি সবকটি। কি হবে এটা দেখো, বলছে বর্তমান পরীক্ষা ব্যবস্থার যে ত্রুটিগুলো আছে আমরা জানি সেগুলো কম বেশি, বলছে তার উন্নতির জন্য কি করবে? পরীক্ষার নির্ভরযোগ্যতা, যথার্থতা সম্পর্কে সজাগ থাকতে হবে, নির্ভরযোগ্যতা রিলায়েবিলিটি, যথার্থতা ভ্যালিডিটি, এটা তো বাড়াতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। উত্তরপত্রের স্কোর বৈষম্য দূর করে প্রয়োজনীয় ব্যবস্থা, যে জন্য নম্বরের থেকে গ্রেড বা এখন PPPR দেওয়ার একটা প্রবণতার কথা বলা হয়েছে। শ্রেণীর শিক্ষার্থীদের শারীরিক ও বৌদ্ধিক বিকাশের দিকে লক্ষ্য রেখে অভিক্ষা তৈরি করতে হবে। শ্রেণীর শিক্ষার্থীদের শারীরিক ও বৌদ্ধিক বিকাশের দিকে, এটা তো অবশ্যই, তাহলে সবকটি তো দেখা যাচ্ছে ঠিক, তাহলে সেক্ষেত্রে অপশন ডি উপরের সবকটি হবে। নেক্সট, অনুরাগের অভিক্ষা, vocational interest bank or VIB কে তৈরি করেন? ম্যাকডুগাল, রস, ইকে স্ট্রং আর ড্রেভার। বলছে অনুরাগ মানে আগ্রহ, ইন্টারেস্ট, বাঙালিতে ইংরেজি আমরা ভালো বুঝি, ইন্টারেস্ট টেস্ট। এখানে যেটা আছে vocational interest bank or VIB, করিয়েছি এটা কিন্তু, নামটা আশা করি এত সময় মনে এসছে। VIB, এটা হচ্ছে অপশন হবে কি VIB কার? স্ট্রং এর অভিক্ষা, স্ট্রং, ইকে স্ট্রং, VIB, এটা হবে option C E K Strong. Next, অনুরাগকে কটি শ্রেণীতে ভাগ করা যায়? পাঁচটি, চারটি, তিনটি, দুটি। এটা অবশ্যই দুটি হবে, একটা জন্মগত একটা অর্জিত, এরকম একটা ব্যাপার আছে, ইয়ে আছে, সেটা নিশ্চয়ই মনে পড়ছে। বলেছিলাম যে একটা স্বাভাবিক বা অর্জিত, এই জন্মগত, আর একটা অর্জিত। তাহলে এক্ষেত্রে অপশন ডি, অনুরাগের সাধারণত দুটি শ্রেণীতে ভাগ করা যায়। নেক্সট, ইন্টারেস্টের একটি অভিক্ষা হলো, ইন্টারেস্ট মানে আগ্রহ, এর একটি অভিক্ষা হলো Alexander pass along test, Kohs block design test, আর ডিয়ারবর্নস ফর্ম বোর্ড, আর হচ্ছে আর একটা বলছে কুদার প্রিফারেন্স রেকর্ড। এর মধ্যে ইন্টারেস্ট বা আগ্রহের অভিক্ষা কোনটি, ইন্টারেস্টের একটি অভিক্ষা কোনটি হবে? আলেকজান্ডার পাস অ্যালং টেস্ট, এটা তো হওয়ার কথা নয়। কুডস ব্লক ডিজাইন টেস্ট, তারপর বলছে ডিয়ারবার্ন ফার্ম বোর্ড, আর বলছে কুদার রেফারেন্স রেকর্ড। এই কেপিআর তো আমরা পড়েছি, স্ট্রং পড়েছি আর কুদার পড়েছি না আগ্রহের মধ্যে, কুদার প্রিফারেন্স রেকর্ড, তাহলে option D. Next, Guilford factors of পার্সোনালিটিতে ব্যক্তিসত্তার কতগুলি ফ্যাক্টরের সমাধান করেছে? লাস্ট দুটো ক্লাস আগেই করলাম আমরা। গিলফোর্ড ফ্যাক্টর অফ পার্সোনালিটি ব্যক্তিসত্তার কতগুলি ফ্যাক্টরের সন্ধান করেছেন? 10টি, 11টি, 12টি, 13টি। কতগুলি সন্ধান করেছেন, কতগুলি সংরক্ষণের ওপরে ইয়ে করে বলেছেন? এখানে 13টি, কিন্তু স্পেসিফিক আমি বোর্ডে উল্লেখ করেছিলাম 13টি, অপশন ডি 13টি। নেক্সট, পার্সোনালিটি পরিমাপের পদ্ধতি হলো সাক্ষাৎকার, কেস হিস্ট্রি, রেটিং স্কেল, সবকটি। পার্সোনালিটি মানে ব্যক্তিত্ব, ব্যক্তিসত্তার পরিমাপের এর মধ্যে কোনটি হবে? সাক্ষাৎকার বা interview, case history, rating scale, সবকটি। সবকটি করানো হয়েছে, অর্থাৎ এটা সবকটিই হবে অপশন ডি, আর সবকটি আমাদের পড়ানো হয়েছে। নেক্সট, টিএটি, ট্যাট, এটা পড়ানো হয়েছে। ট্যাটের সম্পূর্ণ নাম thematic apperception test, thematic approval test আর থেমেটিক অ্যানালাইজিং টেস্ট, এর কোনোটি নয়। ট্যাট আর ক্যাট পড়িয়েছি। ট্যাট, তাহলে ট্যাটের পুরো নাম option A, thematic apperception test, thematic apperception test, এটা কিন্তু পড়ানো হয়েছে। নেক্সট, এবার ক্যাট, বেড়াল, সিটি ক্যাট, ক্যাট মানে বেড়াল বলা তো আর এখন আমাদের সে বয়স নেই, ক্যাট মানে তার মানে বেড়ালই আছে। সিটি ক্যাট এর সম্পূর্ণ ফর্ম হলো child aptitude test, children achievement test, children's apperception test, child adjustment test. দেখেছো, সবকটাই মনে হচ্ছে ঠিক হতে পারে, যদি আমি সঠিক না জানি। এক্ষেত্রে হবে অপশন সি, ওই ট্যাটেরই বাচ্চাদের রূপটা শিশুদের ক্ষেত্রে প্রয়োগ হয়, সেটা হচ্ছে চিলড্রেন্স অ্যাপারসেপশন টেস্ট, যেটা বড়দের ক্ষেত্রে সেটা হচ্ছে ট্যাট, শিশুদের জন্য নতুন ভার্সন সেটা children apperception test, CAT, option C. Next কি আছে? সমাজমিতি পদ্ধতির উদ্ভাবক হচ্ছেন GL Moreno, PD Shukla, HN তোমার যে রিভলিন আর পি রেন। তাহলে কি হবে? সমাজমিতি, সোসিওমেট্রিক মেথড যেটা আছে সেটা কে তৈরি করেন? সেটা হচ্ছে GL Moreno, GL Moreno. Next, কোন শিক্ষার্থীর মানসিক বয়স, বৌদ্ধিক প্রশ্ন ভালো করে শুনবে, কোন শিক্ষার্থীর মানসিক বয়স বা মেন্টাল এজ তার সময়গত বয়স ক্রোনোলজিক্যাল এজের থেকে কম হয় যদি, তাহলে সে কি হবে? তার বুদ্ধি স্বাভাবিক, সে অল্প বুদ্ধির শিক্ষার্থী, সে অগ্রগামী বা অ্যাডভান্স স্তরের শিক্ষার্থী, এর কোনোটি নয়। মানে কি হয়েছে প্রশ্নটা, কোনো শিক্ষার্থীর মানসিক বয়স মেন্টাল এজ যদি ক্রোনোলজিক্যাল এজ এম এটা সি এর থেকে কম হয়, তাহলে সে কি কি হবে? তার বুদ্ধাঙ্ক স্বাভাবিকভাবে কম হবে। M A by C into 100-এ ফেলে তুমি পারো, যদি সি এর থেকে এম এ কম হয় তাহলে মানটা কমে আসবে, ফলে সেক্ষেত্রে সে অল্প বুদ্ধি সম্পন্ন হবে, বুদ্ধির দিক থেকে পিছিয়ে পড়বে। সেক্ষেত্রে অপশন বি, সে অল্প বুদ্ধির শিক্ষার্থী হবে। নেক্সট, ভালো অভিক্ষার গুণ হলো যথার্থতা, ভ্যালিডিটি, নির্ভরযোগ্যতা, রিলায়েবিলিটি, নৈব্যক্তিকতা এবং আদর্শমান, মানে হচ্ছে তোমার অবজেক্টিভিটি অ্যান্ড স্ট্যান্ডার্ডাইজেশন, সবকটি। একটি সুঅভিক্ষা তার কি কি মান থাকা উচিত, কি কি গুণ থাকা উচিত? অবশ্যই সেটা ভ্যালিডিটি ঠিক থাকবে, যথার্থ হবে বা যথার্থতা থাকবে, রিলায়েবিলিটি অর্থাৎ তার নির্ভরযোগ্যতা ঠিক থাকতে হবে, আর কি সেটার মধ্যে অবজেক্টিভিটি থাকতে হবে, সাবজেক্টিভিটি যাতে না থাকে। এর বাইরে তোমার যে স্ট্যান্ডার্ডাইজেশন হতে হবে, আদর্শায়িত হতে হবে। তাহলে এটা কি হবে? এটা হবে সবকটি, এখানে কিন্তু উত্তর হতে পারে সবকটি, অপশন ডি। নেক্সট, মূল্যায়নে শিক্ষার্থী সম্বন্ধে পাওয়া যায়, মূল্যায়নে শিক্ষার্থী সম্বন্ধে কি পাওয়া যায় সেটা শুধুমাত্র অর্জিত জ্ঞানের পরিমাণগত দিক, শুধুমাত্র অর্জিত জ্ঞানের গুণগত দিক, অর্জিত জ্ঞানের পরিমাণগত ও গুণগত উভয় দিক, এর কোনোটি নয়। মূল্যায়নে শিক্ষার্থী সম্বন্ধে কি পাওয়া যায়? মূল্যায়ন পরিমাপ বলেনি কিন্তু, বলছে শুধুমাত্র অর্জিত জ্ঞানের পরিমাণগত দিক, পরিমাণগত দিক তো শুধুমাত্র পরিমাপের কারণ হতে পারে, শুধুমাত্র অর্জিত জ্ঞানের গুণগত দিক, শুধু গুণগত দিকের সাথেও তো ব্যাপারটা একটু কেমন হয়, আমরা মূল্যায়নের সংজ্ঞা পড়েছি, অর্জিত জ্ঞানের পরিমাণগত ও গুণগত উভয় দিক। ইয়েস, পরিমাণগত হবে, তার গুণগত অর্থাৎ তাৎপর্যগত দিকটাও আসবে, এর কোনোটি নয়। তাহলে সেক্ষেত্রে অপশন সি, অর্জিত জ্ঞানের পরিমাণগত ও গুণগত উভয় দিক। নেক্সট, সার্থক মূল্যায়নের জন্য প্রয়োজন হলো, অপশনগুলো দেখো, শিক্ষারম্ভে শিক্ষার্থীর শারীরিক ও মানসিক অবস্থান লিপিবদ্ধ করা, শিক্ষাবর্ষে শিক্ষার্থীর কি কি পরিবর্তন হলো তার বিবরণ লিপিবদ্ধ করা, সংগঠিত পরিবর্তনের কতটুকু আদর্শ জীবনাদর্শের পথগামী তার মূল্যায়ন ভিত্তিক বিবরণ লিপিবদ্ধ করা, ওপরের সবগুলি প্রয়োজন। বলছে সার্থক মূল্যায়ন মানে সঠিক মূল্যায়ন বা একটা সুমূল্যায়নের ক্ষেত্রে কি কি প্রয়োজন? শিক্ষারম্ভে শিক্ষার্থীর শারীরিক ও মানসিক অবস্থান লিপিবদ্ধ করা একটা দরকার আছে, cumulative record card, anecdotal record card যাই করে না এগুলো দরকার আছে। শিক্ষাবর্ষে শিক্ষার্থীর কি কি পরিবর্তন হলো তা লিপিবদ্ধ করা, এটা তো দরকার আছে। আমি শুরুতে কোথায় ছিলাম, শেষে কোথায় আসলাম, তাহলে তার অ্যাচিভমেন্ট কতটা হলো, তার কতটা ডেভেলপ হলো, সেটা তো তবেই জানা যাবে এই দুটোর ব্যবধান দেখলে। সংগঠিত পরিবর্তনের কতটুকু আদর্শ জীবন আদর্শের পথগামী তার মূল্যায়ন ভিত্তিক বিবরণ লিপিবদ্ধ করা, তাহলে এটা তার জীবনে কি ইফেক্ট ফেলবে সেটাকেও তো নোট ডাউন করতে হবে, নোট করে রাখতে হবে। তাহলে ওপরের সবগুলি ঠিক, অপশনগুলো না পড়লে কিন্তু বোঝা যাবে না, এক্ষেত্রে সবগুলি ঠিক। নেক্সট, শিক্ষার্থীর উৎপাদন পুপিলস প্রোডাক্ট মূল্যায়ন করা হয় 3 পয়েন্ট স্কেলে, 4 পয়েন্ট স্কেলে, 5 পয়েন্ট স্কেলে, 7 পয়েন্ট স্কেলে। অর্থাৎ শিক্ষার্থীর উৎপাদন বা শিক্ষার্থীর বিভিন্ন বিষয় সাধারণত মূল্যায়ন করা কয় point scale? 5 point scale, option C, 5 point স্কেলেই মূল্যায়ন করা হয়। নেক্সট, নৈব্যক্তিক মানে যেখানে অবজেক্টিভ, সাবজেক্টিভ বা ব্যক্তির প্রভাব নেই যে ধরনের বিষয়। নৈব্যক্তিক অভিক্ষার বৈশিষ্ট্য হলো এটি ব্যক্তি নিরপেক্ষ অভিক্ষা, এটি প্রয়োগে দীর্ঘ সময় লাগে, এটির গঠন প্রক্রিয়া অত্যন্ত জটিল, এর কোনোটিই নয়। কি হবে? নৈব্যক্তিকের তো একদম সহজ, এটা কিন্তু সহজ, যেখানে কোনো ব্যক্তির প্রভাব থাকবে না সেটাই নৈব্যক্তিক, অবজেক্টিভ। তাহলে অপশন এ, এটি ব্যক্তি নিরপেক্ষ অভিক্ষা। নেক্সট, সর্বাত্মক পরিচয়পত্র সিআরসি, কিউমুলেটিভ রেকর্ড কার্ড যেটাকে বলা হচ্ছে, দ্বারা শিক্ষার্থী শুধুমাত্র আগ্রহ সম্বন্ধে জ্ঞাত হওয়া যায়, শুধুমাত্র অভিরুচি সম্বন্ধে জ্ঞাত হওয়া যায়, বিশেষ মানসিক ক্ষমতা সম্বন্ধে জ্ঞাত হওয়া যায়, শিক্ষার্থীর সামগ্রিক পরিচয় পাওয়া যায়। কি হবে সিআরসির মাধ্যমে? কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি করে? সমস্ত বিষয় তথ্য আকারে থাকে না, তাহলে শিক্ষার্থী শুধুমাত্র আগ্রহ সম্বন্ধে জানা যায়, এটা হতে পারে না। শুধুমাত্র অভিরুচি অনেকটা সেই আগ্রহ বা অ্যাপটিটিউড আসছে, সেটাও হতে পারে না। বিশেষ মানসিক ক্ষমতা সম্বন্ধে শুধুমাত্র জানা যায়, এটাও হতে পারে না। শিক্ষার্থীর সামগ্রিক পরিচয় পাওয়া যায়, ইয়েস, অপশন ডি, শিক্ষার্থীর সামগ্রিক পরিচয়। নেক্সট, শিক্ষার্থীর ব্যক্তিত্বের সামগ্রিক বিকাশের পরিমাপ করার ব্যবস্থাই হচ্ছে, শিক্ষার্থীর ব্যক্তিত্বের সামগ্রিক বিকাশের পরিমাপ করা হচ্ছে মূল্যায়ন, পরীক্ষা, সাক্ষাৎকার, এর কোনটা? অবশ্যই মূল্যায়ন, মূল্যায়নটাই এখানে আসবে অপশন এ। আদর্শায়িত অভিক্ষার বৈশিষ্ট্য হলো, আদর্শায়িত স্ট্যান্ডার্ডাইজেশন যে টেস্ট আছে তার বৈশিষ্ট্য হলো এর প্রশ্নগুলি নৈব্যক্তিক ধরনের, প্রশ্নে একের অধিক বা একের বেশি উত্তর থাকে না, এটির নির্ভরযোগ্যতা সম্পর্কে সংশয় থাকে না, সবকটি। বৈশিষ্ট্যগুলো জেনে নাও আজকের প্রশ্নগুলো থেকে মেইনলি। তাহলে আদর্শায়িত অভিক্ষার বৈশিষ্ট্য কি? এর প্রশ্নগুলি নৈব্যক্তিক ধরনের, অবশ্যই আদর্শায়িত নৈব্যক্তিক হবে। প্রশ্নে একের বেশি উত্তর থাকবে না, নৈব্যক্তিক প্রশ্নে একাধিক উত্তর থাকতেই পারে না। নেক্সট, একটি নির্ভরযোগ্যতা সম্পর্কে, এটি নির্ভরযোগ্যতা রিলায়েবিলিটি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকতে পারে না। তাহলে সবকটি, অপশন ডি সবকটি। নেক্সট, প্রথম ফরমেটিভ অ্যান্ড সামেটিভ ইভ্যালুয়েশনের কথা বলেছেন, ফরমেটিভ সামেটিভ ইভ্যালুয়েশনের কথা প্রথম কে বলেছে? রাস্কিন, মাইকেল স্যারিভান, তারপরে তোমার যে গ্রোনল্যান্ড আর বেঞ্জামিন ব্লুম। প্রথম সামেটিভ ফরমেটিভের কথা কে বলেছে? ফরমেটিভ আর সামেটিভের কথা এটাও করিয়েছি, কিন্তু করিয়েছিলাম। মিচেল তোমার যে সেরিভ্যান এই কথাটা বলেছেন প্রথম ফরমেটিভ আর সামেটিভ ইভ্যালুয়েশনের কথা। সিআরটি এর full form criteria reference test, capital refer test, central reference test, এর কোনোটি নয়। তাহলে সিআরটির ফুল ফর্ম কি হবে? Option A, criteria reference test, criteria refer, option A. কয়েকটি প্রশ্নই আজকে শুধুমাত্র আলোচনা করলাম, আমি সময়ের জন্য বেশি প্রশ্ন আজকে আর রেডি করার টাইম পাইনি এই ক্লাসগুলো নিয়ে। যখন শুধুমাত্র এমসিকিউতে ঢুকে যাব কয়েকদিন পর থেকে, তখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্নগুলো করব। তোমাদের কোন কোন প্রশ্নগুলোর উত্তর পারা যাচ্ছে, কোনো সুবিধা অসুবিধা বা কিছু থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।